আমাদের ইতিহাস। অনেক অনেক বছর আগে আমাদের এই দেশটা কেমন ছিল তা খুব জানতে ইচ্ছে করে। চোখ বন্ধ করে যদি দেখো অনেক আগে কেমন ছিল আমাদের এই দেশ, কেমন ছিল সে সময়ের মানুষের জীবন, নিশ্চয়ই নানা কথা মনে হচ্ছে। চলো আমরা পড়ে জানি। প্রাচীন যুগ। আমরা রাজারানীর গল্প প্রায়ই শুনি। প্রাচীনকালে আমাদের এই অঞ্চলেও বেশ কিছু বড় বড় রাজা ও তাদের রাজত্ব ছিল। প্রাচীনকালের এসব শাসকরা হিন্দু ও বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। এদের মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য রাজার নাম জানি। রাজা শশাঙ্ক, রাজা গোপাল, রাজা লক্ষণ সেন। এখানে আমরা একটি লোকের চিত্র দেখতে পাচ্ছি। আগেরকার দিনের প্রাচীন বাংলার রাজারা এমনই দেখতে ছিল। রাজা শশাঙ্ক। শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ রাজা। কর্ণ সুবর্ণ ছিল তার রাজধানী। তার প্রধান কৃতিত্ব তিনি বাংলার বাইরে উত্তর ভারতে রাজ্য সীমানা বাড়ানোর চেষ্টা করেন এবং কিছুটা সফলতাও লাভ করেন। বা তাছাড়া বাইরের শত্রুর আক্রমণের মুখেও তিনি বাংলার স্বাধীন অস্তিত্ব বজায় রেখেছিলেন। রাজা গোপাল। রাজা গোপাল ছিলেন পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রায় চারশো বছর এই রাজবংশ বাংলায় রাজত্ব করেছিল। গোপালের সিংহাসন লাভের আগে প্রায় একশো বছর ধরে বাংলায় ভীষণ এক অস্থির অবস্থা চলছিল। ছোটখাটো রাজ্যগুলো কলহ ও যুদ্ধে জড়িয়ে পড়েছিল। কোনো একক বা স্থায়ী শাসন ছিল না। জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে এই অরাজকতার কারণে। গোপালের বিশেষ কৃতিত্ব এই যে, মনে করা হয় স্থানীয় নেতাদের সহযোগিতায় তিনি এই অরাজকতা ঘুচিয়ে রাজাপদে অধিষ্ঠিত হন। রাজা লক্ষণ সেন। সেন রাজবংশের রাজা লক্ষণ সেন ছিলেন প্রাচীন বাংলার শেষ উল্লেখযোগ্য রাজা। পাল রাজাদের পরে সেন রাজারা ক্ষমতায় এসেছিলেন। এদের সময়েই সর্বপ্রথম পুরো বাংলা জুড়ে একক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। লক্ষণ সেন ছিলেন একজন সুপণ্ডিত ও কবি। তার রাজসভায় অনেক বিখ্যাত কবি ছিলেন। লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খিলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। সামাজিক জীবন। প্রাচীনকালের সমাজ জীবনের মূল ভিত্তি ছিল গ্রাম। গ্রামের জীবন ছিল সহজ ও সরল। গ্রামে কৃষক, জেলে, তাঁতি, কামার, কুমার, নাপিত, ধোপা, মুচি বিভিন্ন পেশার মানুষ বাস করত। সে সময় হিন্দু ও বৌদ্ধ এ দুটিই ছিল প্রধান ধর্ম। কাজেই অধিকাংশ মানুষ ছিল প্রধানত হিন্দু ও বৌদ্ধ ধর্মের অনুসারী। মানুষের বেশভূষায় জাঁকজমক ছিল না। মেয়েরা শাড়ি পরত আর ছেলেরা পরত ধুতি। নৌকা, গরুর গাড়ি ও পালকি ছিল প্রধান যানবাহন।
প্রাচীনকাল থেকেই ভাত ছিল বাঙালির প্রধান খাদ্য। সাথে শাকসবজি, ডাল, মাছ ইত্যাদিও খাওয়া হতো। বিনোদনের প্রধান উপাদান ছিল গান, বাজনা, নাচ, পাশা, দাবা, মল্লযুদ্ধ ও কুস্তি খেলা। এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে দেখতে পাচ্ছি দুজন লোক কুস্তি লড়াই করছে আর এবং উল্লাস করছে। এখানে দেখতে পাচ্ছি গ্রামের সাধারণ নারী ও পুরুষ, যেমনটা আমরা জেনেছি যে নারীরা শাড়ি পরত এবং পুরুষ ধুতি পরত। অর্থনৈতিক জীবন। কৃষি কাজে ছিল প্রাচীন বাংলার মানুষের প্রধান পেশা। বাংলার উর্বর মাটি ও জলবায়ু দুটিই ছিল কৃষি উপযোগী। সহজেই প্রচুর ফসল উৎপন্ন হতো। ধান ছিল প্রধান ফসল। পাশাপাশি প্রচুর আখও উৎপাদন করা হতো। আখের তৈরি গুড় ও চিনির জন্য বাংলার খ্যাতি ছিল। তাছাড়া ডাল, যব, তুলা, সরিষা, পান ইত্যাদির চাষও করা হতো। লাঙল দিয়ে জমি চাষ করা হতো। সে সময় নদী ও খালবিলে প্রচুর মাছ পাওয়া যেত। কৃষির পাশাপাশি কুটির শিল্পেরও প্রচলন ছিল সে সময়। তুলা ও রেশম দিয়ে বাংলার কারিগররা নানা রকম কাপড় বুনত। এসব কাপড় বিদেশেও রপ্তানি হতো। প্রাচীন বাংলায় ব্যবসায় বাণিজ্যেরও যথেষ্ট প্রচলন ছিল। বিভিন্ন দেশ থেকে বণিকরা আসত বাণিজ্য করতে। আবার বাংলার বণিকরাও সমুদ্রপথে বিদেশের সাথে বাণিজ্য করত। ফলে বাংলার নানা স্থানে বন্দর গড়ে ওঠে। চট্টগ্রাম বন্দর তখন থেকেই বিখ্যাত ছিল। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে একটি জাহাজ। জাহাজ ছিল বাণিজ্যের মূল মাধ্যম। এভাবেই আগেরকার দিনের মানুষরা বাণিজ্য যাত্রা করত। মধ্যযুগ। তুর্কি সৈনিক বখতিয়ার খিলজি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে প্রথম বাংলার সিংহাসন দখল করেন বারোশো চার খ্রিস্টাব্দে। তার মাধ্যমেই বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। এ সময় থেকে বাংলার ইতিহাসে মধ্যযুগের শুরু বলে ধরা হয়। মধ্যযুগের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে দিল্লির শাসকদের বিরুদ্ধে বাংলার শাসকদের বিদ্রোহ ও স্বাধীনতা লাভের চেষ্টা। মধ্যযুগের কয়েকজন উল্লেখযোগ্য শাসকরা হলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, বার ভুইয়া, শায়েস্তা খান। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ প্রথম মুসলিম শাসক যিনি সমগ্র বাংলাকে তার শাসনাধীনে এনেছিলেন। তিনি দিল্লির সুলতানদের থেকে বাংলার স্বাধীনতা বজায় রাখেন ও দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করেছিলেন। বাঙ্গালাহ নামটি তার সময় থেকেই শুরু হয়। তিনি ইলিয়াস শাহী বংশের শাসনের সূচনা করেন। এ সময় দেশীয় ভাষা, সাহিত্য, পণ্ডিত ও কবিদের সমাদর বাড়ে।
বারো ভূঁইয়া। দিল্লির সম্রাট আকবরের সময় বাংলায় মোগল শাসনের সূচনা হয়, কিন্তু বাংলার বেশ কিছু অঞ্চলের বড় বড় জমিদাররা এ শাসন মেনে নিতে চাননি। তারা নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে জমিদারি চালাতে থাকেন। তাদের নিজস্ব সৈন্যবাহিনী ছিল। এরাই বারো ভূঁইয়া নামে পরিচিত। এদের নেতা ছিলেন সোনারগাঁওয়ের জমিদার ঈশা খান। অন্যান্য বারো ভূঁইয়াদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন মুসা খান, ফাতেহ খান, কেদার রায়, চাঁদ রায় প্রমুখ। শক্তিশালী মোগল সম্রাটদের বারবার আক্রমণের মুখে ঈশা খান ও অন্যান্য বারো ভূঁইয়াদের বীরত্ব তাদেরকে বাংলার ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। এখানে আমরা শায়েস্তা খানের চিত্র দেখতে পাচ্ছি। শায়েস্তা খান শায়েস্তা খান প্রথমে ছিলেন বাংলায় নিযুক্ত দিল্লির মোগল সম্রাটদের একজন সুবাদার। তার আমল সুশাসনের জন্য বিখ্যাত। এ সময় জিনিসপত্রের দাম খুব সস্তা ছিল, টাকায় আট মণ চাল পাওয়া যেত। এছাড়া তিনি জলদস্যুদের বিতাড়িত করেন। সামাজিক অবস্থা। মধ্যযুগে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা মিলেমিশে সম্প্রীতির সাথে বসবাস করত। কৃষক ছাড়াও তাঁতি, কারিগর, ছুতার, রাজমিস্ত্রি, মজুর ইত্যাদি নানা পেশার লোক সমাজে বাস করত। হিন্দু পুরুষরা ধুতি, চাদর এবং পায়ে খড়ম পরতেন, নারীরা পরতেন শাড়ি। অন্যদিকে ধনী মুসলমান পুরুষরা পায়জামা, পাগড়ি, জুতা, সাধারণ মুসলমান পুরুষরা ধুতি, লুঙ্গি পরতেন। সাধারণ হিন্দু ও মুসলমান নারীরা প্রধানত শাড়ি পরতেন। আগের মতোই ভাত, মাছ, সবজি, ডাল ইত্যাদি ছিল বাঙালির প্রধান প্রধান খাবার। মধ্যযুগে শাসকদের আনুকূল্যে বাংলা ভাষা ও সাহিত্যের ব্যাপক বিকাশ সাধিত হয়। এ যুগে হিন্দু ও বৌদ্ধ ধর্মের পাশাপাশি ইসলাম ধর্মের ব্যাপক বিস্তার ঘটে। সমাজে সকল ধর্মের মানুষ মিলেমিশে বাস করত, ফলে বাংলার একটা মিলিত সাংস্কৃতিক বৈশিষ্ট্য গড়ে ওঠে। অর্থনৈতিক অবস্থা। এ যুগেও অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক। ধান, পাট, গম, যব, মরিচ, মশলা, আখ, নারিকেল, নানা রকম রবি শস্য ও শাকসবজি উৎপাদিত হতো। বাংলার তুলা খুবই বিখ্যাত ছিল। এই তুলা থেকে তৈরি সুতা দিয়ে এ সময় রকমারি মসলিন কাপড় বানানো হতো। কৃষিভিত্তিক কুটির শিল্প ছাড়াও নৌকা, জাহাজ, গালিচা, কাগজ ইত্যাদি শিল্প গড়ে উঠেছিল এ সময়। হাতির দাঁতের শিল্প ও কাঠের কাজে বাংলার শিল্পরা পারদর্শী ছিলেন। এ যুগে ব্যবসায় বাণিজ্যের বিশেষ উন্নতি ঘটে। রপ্তানি বাণিজ্য এ সময় বেশি ছিল। বাংলার বণিকেরা রেশম, বিলাস সামগ্রী, তুলা ও নানাবিধ মূল্যবান পাথর আমদানি করতেন। আর বাংলা থেকে রপ্তানি হতো চাল, চিনি, আদা, হলুদ, মসলিন ও অন্যান্য ধরনের কাপড়।
বাণিজ্যের কেন্দ্র হিসেবে চট্টগ্রাম এ সময় সুপরিচিত ছিল। আবার পড়ি। প্রাচীন যুগের উল্লেখযোগ্য রাজা হলেন শশাঙ্ক, গোপাল ও লক্ষণ সেন। প্রাচীন যুগে সহজ সরল গ্রামীণ জীবনে বিভিন্ন পেশার মানুষ বাস করতেন। প্রধান ধর্ম ছিল হিন্দু ও বৌদ্ধ। প্রাচীন যুগে কৃষিভিত্তিক অর্থনীতির পাশাপাশি কুটির শিল্প ও ব্যবসায় বাণিজ্যের প্রচলন ছিল। বখতিয়ার খিলজি বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠা করেন বারোশো চার খ্রিস্টাব্দে। মধ্যযুগের উল্লেখযোগ্য শাসকরা হলেন ইলিয়াস শাহ, বারো ভূঁইয়া, শায়েস্তা খান। সমাজে হিন্দু বৌদ্ধ ধর্মের পাশাপাশি ইসলাম ধর্মের বিস্তার ঘটে ও মুসলিম জনসংখ্যা বাড়ে। এদের মিলেমিশে থাকার ফলে সমাজে একটা মিশ্র সংস্কৃতির বিকাশ ঘটে। কৃষিকাজের পাশাপাশি ব্যবসায় বাণিজ্যের বিশেষত রপ্তানি বাণিজ্যের বিশেষ প্রসার ঘটে। পরিকল্পিত কাজ। প্রাচীন ও মধ্যযুগের রাজাদের ন্যায় ভূমিকা অভিনয় করা। প্রাচীন ও মধ্যযুগের সমাজ ও অর্থনৈতিক জীবনের তুলনামূলক চার্ট তৈরি করা। প্রাচীন অথবা মধ্যযুগের পছন্দনীয় কোনো একজন শাসককে বেছে নিয়ে তাকে কেন্দ্র করে একটি গল্প লেখা। গল্পের একটি শুরু, বর্ণনা ও শেষ থাকবে। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। প্রাচীন যুগের শাসক কে? সঠিক উত্তর হচ্ছে গোপাল। বারো ভূঁইয়ারা কোন যুগের? উত্তর হবে মধ্যযুগ। মধ্যযুগে কোন ধর্মের বিস্তার ঘটে? উত্তর হবে ইসলাম। সেন বংশের শেষ উল্লেখযোগ্য রাজা হলেন লক্ষণ সেন। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। শশাঙ্ক ছিলেন বাংলার ড্যাশ গুরুত্বপূর্ণ রাজা। শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ রাজা। বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা ড্যাশ। বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা বখতিয়ার খিলজি। প্রাচীনকালে সমাজ জীবনের মূল ভিত্তি ছিল ড্যাশ। প্রাচীনকালের সমাজ জীবনের মূল ভিত্তি ছিল গ্রাম। বাংলার একটা ড্যাশ সাংস্কৃতিক বৈশিষ্ট্য গড়ে ওঠে। বাংলার একটা মিলিত সাংস্কৃতিক বৈশিষ্ট্য গড়ে ওঠে। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। বারো ভূঁইয়াদের নেতা ঈশা খান। বাংলায় একশো বছর ধরে চলা অস্থির অরাজক অবস্থার অবসান করে ক্ষমতায় আসেন রাজা গোপাল। শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় সমগ্র বাংলা এক হয়। টাকায় আট মণ চাল পাওয়া যেত শায়েস্তা খানের সময়। অল্প কথায় উত্তর দাও। বারো ভূঁইয়া কারা এবং কি করেছিলেন? দিল্লির সম্রাট আকবরের সময় বাংলায় মুঘল শাসন ছিল, কিন্তু বাংলার বেশ কিছু অঞ্চলে বড় বড় জমিদাররা এ শাসন মেনে নিতে চাননি। তারা নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে জমিদারি চালাতে থাকেন। এরাই বারো ভূঁইয়া নামে পরিচিত। এরা শক্তিশালী মুঘল সম্রাটদের বারবার আক্রমণের মুখে বারো ভূঁইয়াদের বীরত্ব তাদেরকে বাংলার ইতিহাসে স্মরণীয় করে রেখেছে।
প্রাচীন বাংলার অর্থনৈতিক জীবন কেমন ছিল? প্রাচীন বাংলার মাটি উর্বর ছিল, ফলে সহজেই প্রচুর ফসল উৎপন্ন হতো, যেমন ধান, আখ, ডাল, যব, তুলা, সরিষা, পান ইত্যাদি। সে সময় নদী ও খালবিলে প্রচুর মাছ পাওয়া যেত। কৃষির পাশাপাশি কুটির শিল্পের প্রচলন ছিল। তুলা ও রেশম দিয়ে তৈরি কাপড় বিদেশে রপ্তানি করা হতো। সে সময় ব্যবসায় বাণিজ্যের যথেষ্ট প্রচলন ছিল। মধ্যযুগের বাংলার সামাজিক জীবন সম্পর্কে লিখো। মধ্যযুগে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা মিলেমিশে সম্প্রীতির সাথে বসবাস করত। কৃষক ছাড়াও তাঁতি, কারিগর, ছুতার, রাজমিস্ত্রি, মজুর ইত্যাদি নানা পেশার লোক সমাজে বাস করত। হিন্দু পুরুষরা ধুতি, চাদর এবং পায়ে খড়ম পরতেন, নারীরা পরতেন শাড়ি। অন্যদিকে ধনী মুসলমান পুরুষরা পায়জামা, পাগড়ি, জুতা এবং সাধারণ মুসলমান পুরুষরা ধুতি, লুঙ্গি পরতেন। সাধারণ হিন্দু ও মুসলমান নারীরা প্রধানত শাড়ি পরতেন। আগের মতোই ভাত, মাছ, সবজি, ডাল ইত্যাদি ছিল বাঙালির প্রধান খাবার। মধ্যযুগে শাসকদের আনুকূল্যে বাংলা ভাষা ও সাহিত্যের ব্যাপক বিকাশ সাধিত হয়। এ যুগে হিন্দু ও বৌদ্ধ ধর্মের পাশাপাশি ইসলাম ধর্মের ব্যাপক বিস্তার ঘটে। সমাজে সকল ধর্মের মানুষ মিলেমিশে বাস করত, ফলে বাংলায় একটা মিলিত সাংস্কৃতিক বৈশিষ্ট্য গড়ে ওঠে। শায়েস্তা খানের শাসন কেন বিখ্যাত ছিল? শায়েস্তা খান প্রথমে ছিলেন বাংলায় নিযুক্ত দিল্লির মুঘল সম্রাটদের একজন সুবেদার। তার শাসনামল বাংলার ইতিহাসে বিখ্যাত ছিল। আর এ বিখ্যাত হওয়ার কারণ: এক, জলদস্যুদের বিতাড়িত করেন। দুই, বাংলা থেকে ইংরেজ বণিকদের উৎখাত করেন। তিন, শিল্প ও ব্যবসায় বাণিজ্যে প্রসার ঘটান। চার, বাংলায় সকল জিনিসপত্রের দাম ছিল খুব সস্তা, যেমন টাকায় আট মণ চাল পাওয়া যেত। শশাঙ্ক কে ছিলেন এবং কি করেছিলেন? রাজা শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ রাজা। কর্ণসুবর্ণ ছিল তার রাজধানী। তিনি বাংলার বাইরে উত্তর ভারতে রাজ্য সীমানা বাড়ানোর চেষ্টা করেন এবং কিছুটা সফলতাও লাভ করেছিলেন। তাছাড়া বাইরের শত্রু আক্রমণের মুখেও তিনি বাংলার স্বাধীনতা বজায় রেখেছিলেন।